নিজের হাতে নিজের মতো করে যখন পাঁচমিশালী মাছ সেট করে একটি আইটেম তৈরি করবেন, তখন এর স্বাদ কেমন হবে কেউ কি একটু আইডিয়া করতে পারছেন? আসসালামু আলাইকুম, Sukria Kitchen থেকে আজকে সবাইকে স্বাগতম জানাচ্ছি দারুণ মজার একটি পাঁচমিশালি মাছের রেসিপি দেখার জন্য। আর এই রেসিপি দেখার পর কারো জিভে পানি আসবে না, এটা কিন্তু ভাবাই যায় না। বাসায় যেদিন মাছের বাজার করা হয় সেদিন কিন্তু এক রকমের মাছ আনা হয় না, নানা রকমের নানা স্বাদের মাছ বাসায় আসে। তো একটু বুদ্ধি খাটিয়ে আজকে কি করলাম, সব রকমের দেশীয় মাছ থেকে একটু মিল করে নিজেই বানিয়ে নিলাম পাঁচমিশালি মাছ। আর আমার এই পাঁচমিশালি মাছের মধ্যে ছিল শিং, কই, টাকি, পাঙ্গাস এবং তেলাপিয়া মাছ, গুনে গুনে একেবারে পাঁচ রকমের মাছ। আর এই পাঁচমিশালি মাছের মধ্যে কিন্তু একেবারে ইচ্ছে মতো যে কোনো দেশীয় মাছই অ্যাড করা যাবে। যাই হোক, রান্নার জন্য এই মাছগুলোকে আমি খুব ভালো করে লবণ দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে এখন সামান্য একটু লবণ, মরিচ এবং হলুদ গুঁড়া দিয়ে একটু ভালো করে মাখিয়ে রাখছি। সাথে মিডিয়াম সাইজের দুটো আলুকে এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আমি কিন্তু আজকের এই পাঁচমিশালি মাছ ভাজি ছাড়াই রান্না করব। চাইলে আপনারা হালকা করে একটু ভেজেও নিতে পারেন। এখন রান্নার জন্য আমি দুই টেবিল চামচ সরিষার তেল গরম করে তাতে বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এই মাছ কিন্তু সরিষার তেলে রান্না করলেই খেতে বেশি ভালো হয়। পেঁয়াজগুলোকে সামান্য একটু ভেজে নরম করে নিয়ে এখন আমি দেড় চা চামচ রসুন বাটা এবং এক চা চামচ আদা বাটা দিয়ে কিছুক্ষণ তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন এর মধ্যে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিব। প্রায় দুই চা চামচের মতো দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, এক চা চামচ হলুদ গুঁড়া এবং জিরা এবং ধনে গুঁড়া মিক্স করে দিয়ে দিচ্ছি এক চা চামচ। এক চা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। আগেও কিন্তু লবণ দিয়ে আমি মাছটা মেখে রেখেছিলাম, তাই লবণটা একটু বুঝেই দিলাম। অল্প অল্প করে পানি দিয়ে মশলাগুলোকে দুই তিনবার করে কষিয়ে নিব। পাঁচমিশালি মাছ রান্নাটা কিন্তু একটু ঝাল ঝাল করে খেতেই ভালো লাগে, তাই আমি মরিচের পরিমাণটা একটু বেশি পরিমাণেই ব্যবহার করেছি। কষাতে কষাতে এক পর্যায়ে তেলটা যখন এভাবে ছেড়ে এসেছে, এই পর্যায়ে আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম সেগুলো আগে একটু কষিয়ে নিব।
মাছগুলোকে আমি প্রথমেই কষিয়ে নিচ্ছি না, তার কারণ হলো যেহেতু মাছগুলো কাঁচা অবস্থাতেই আমি রান্না করব, তাই এগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাছাড়া মাছগুলোকে আগে থেকে একটু লবণ, হলুদ আর মরিচ দিয়ে মেখে রাখার কারণে মাছের ভিতরেও খুব সুন্দর করে মশলাগুলো ঢুকে যেতে পারবে এবং সেটা খেতে অনেক বেশি ভালো লাগবে। অল্প একটু পানি দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে আমি তিন থেকে চার মিনিটের মতো আলুটাকে একটু কষিয়ে নিলাম। এর মধ্যে ঢাকনা খুলে দুই তিনবার করে একটু নেড়েও দিয়েছি যাতে করে এটা লেগে না যায়। এরপর আমি মশলা দিয়ে মাখানো মাছগুলো দিয়ে দিচ্ছি এবং এগুলোকেও আমি আলুর সাথে সামান্য একটু পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। কষানোর সময় খুব বেশি কিন্তু নাড়াচাড়া করা যাবে না, হালকা হাতে ফ্রাই প্যানটাকে একটু ধরে ধরে নেড়ে দিলেই হবে। খুব বেশি নাড়াচাড়া করতে গেলে মাছগুলো কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে। আর আজকের এই মাছগুলো কিন্তু একেবারেই ফ্রেশ, তাই আরও সহজেই এগুলো ভেঙে যেতে পারে। ঢাকনা দিয়ে ঢেকে সাত আট মিনিট রান্না করার পর এখন আট থেকে দশটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটো। আর এই রান্নায় তো টমেটো না হলে একেবারে চলবেই না। ফ্রেশ টমেটো হলে সবচেয়ে বেশি ভালো হয়, তবে আজকে আমার বাসায় ফ্রেশ টমেটো ছিল না, তাই আমি ফ্রোজেন টমেটোটাই ব্যবহার করলাম।
ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে আরও পাঁচ ছয় মিনিট রান্না করার পর ঢাকনা খুলে এখন অনেকগুলো ফ্রেশ ধনেপাতা কুচি দিয়ে চুলা থেকে নামিয়ে নেব।
শীতের এই সিজনটাতে এভাবে পাঁচমিশালী মাছ রান্না করে খেতে কী যে অমৃত লাগে তা যারা খেয়েছেন তারা তো বুঝবেনই, নতুন যারা রান্না করে খাবেন তারাও এই রান্নার প্রেমে পড়ে যাবেন। কথা আর না বাড়িয়ে আজকের মতো আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন। আল্লাহ হাফেজ।